প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এক জোড়া সিরাজি কবুতর রয়েছে গোল্ডেন কালারের, মানে হলুদ কালারের। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া। প্রিয় দর্শক, খুবই সুন্দর একটা জোড়া। ভাই, এই জোড়াটার চাওয়া দাম কত? প্রিয় দর্শক, এই জোড়াটার চাওয়া দাম হচ্ছে দুই হাজার টাকা। ভাই রানিং জোড়া তো? ডিমে রানিং। প্রিয় দর্শক, ডিমে রানিং, সুন্দর একটা জোড়া দেখেন, খুবই সুস্থ সবল কবুতর মাশাআল্লাহ। অবশ্যই আপনারা আমাদের হাটে আসবেন। আমাদের হাটে আসলে দেশি বিদেশি সব জাতের কবুতর ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। ভাইয়ের কাছে সব ধরনের কবুতর রয়েছে। এই যে দেখেন প্রিয় দর্শক, রেসার কবুতর, গিরিবাজ কবুতর, সব ধরনের কবুতর রয়েছে। ভাইয়ের দোকানটা হচ্ছে আদারের দোকানের সাথে ভ্যান গাড়ির উপরে। অবশ্যই আপনারা আমাদের হাটে আসবেন, আসলে ভাইয়ের থেকে কবুতর সংগ্রহ করবেন। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কালেকশন। এই যে দুইটা কবুতর আছে ছাড়া, এগুলো সবুজ গলা ভাই মাশাআল্লাহ। প্রিয় দর্শক, চলেন আমরা সামনের দিকে যাই, দেখি আরো কি কি কালেকশন রয়েছে। প্রিয় দর্শক, চলে আসছি আরো একটি ভাইয়ের কাছে। এই ভাইয়ের কাছে দেখেন মাশাআল্লাহ তিনটা কিং কবুতর রয়েছে হোয়াইট কালারের। ভাই, এই কিং কবুতরের জোড়া কত পড়বে? প্রিয় দর্শক, কিং কবুতরের জোড়া পড়বে দুই হাজার টাকা। আর এই ফেন্সি কবুতরের জোড়াটা কত পড়বে ভাই? কত? পঁচিশশো টাকা পড়বে। প্রিয় দর্শক দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া। ভাইয়ের কাছে কবুতর রয়েছে তিন জোড়া এক পিস, মাশাআল্লাহ সুন্দর কালেকশন। অবশ্যই আপনারা আমাদের হাটে আসবেন। আরো সুন্দর সুন্দর কবুতরের নিউজ আপনাদের দেওয়ার জন্য আমি চলে যাচ্ছি সামনে, সবাই আমার পাশে থাকবেন। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া চুইনা চটু চুইনা চুইটাল কবুতর রয়েছে। দেখেন মাশাআল্লাহ নটটা পুরা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া, রানিং একটা জোড়া দেখেই বুঝতে পারছেন। ভাই জোড়াটা চাওয়া দাম কত? প্রিয় দর্শক, জোড়াটা চাওয়া দাম হচ্ছে এক হাজার টাকা। প্রিয় দর্শক, সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ। আপনারা আমাদের হাটে আসলে এরকম সুন্দর সুন্দর জোড়া কালেকশন করতে পারবেন। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা আমাদের এই হাটে আসবেন।
প্রিয় দর্শক, চলে আসছি আরেক ভাই ভাইয়ের কাছে। এখানে দেখেন মাশাআল্লাহ একটা কালদম রয়েছে, এক জোড়া কালদম এই যে দেখাচ্ছি আপনাদেরকে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া, জোড়াটা পড়বে সাতশো টাকা।
পাক না
আপনারা আমাদের হাটে আসলে সুন্দর সুন্দর জোড়া কালেকশন করতে পারবেন। ভাই ওই জোড়াটা কত পড়বে?
হ্যালো ভাই ধরো সাতশো টাকা।
ওটাও সাতশো টাকা পড়বে না? মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া, সাতশো টাকা পড়বে। প্রিয় দর্শক প্রিয় দর্শক অবশ্যই আপনারা আমাদের হাটে আসবেন। আমাদের হাটে আসলে এরকম সুন্দর সুন্দর জোড়া ইনশাআল্লাহ কালেকশন করতে পারবেন। আমাদের হাটে দেশি বিদেশি সব জাতের কবুতর পাওয়া যায়। প্রিয় দর্শক, আমাদের হাট বসে সপ্তাহে দুই দিন, শুক্রবার এবং মঙ্গলবার। আমাদের ঠিকানা আমাদের হাটের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাট। প্রিয় দর্শক, আমি সামনে আবারও কোনো নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।